আচ্ছা, CHEMISTRY FIRST PAPER, গুণগত রসায়ন। এখানে পরমাণুর বিভিন্ন ধরনের ইলেকট্রনের কক্ষপথ, অরবিট, অরবিটাল, তারপর হচ্ছে এইসব কোয়ান্টাম সংখ্যা, এগুলো নিয়ে আলোচনা করা হয়ে থাকে। তো একটা কেমিস্ট্রি বা রসায়ন একটা বই যদি খোলা হয়, প্রথমেই গুণগত রসায়ন এই চ্যাপ্টারটা শুরু করা হয়। তো গুণগত রসায়নের প্রথম দিকে যে ইলেকট্রনের অরবিট, অরবিটাল, তারপর কি, তোর শক্তি স্তর কি, উপশক্তি স্তর, এইগুলো সম্পর্কে যদি সঠিক ধারণা না থাকে তাহলে এই বিষয়ে কেমিস্ট্রির সামনে যত টপিক আছে এগুলো সুন্দর করে বোঝা যায় না। সো এই জিনিসটা হচ্ছে বেসিক। আজকে এই ভিডিওতে বোর্ডে আমি কিছু জিনিস লিখে রাখছি, যেমন অরবিট লিখে রাখছি, উপশক্তি স্তর, অরবিটাল। তো আমরা এতদিন জেনে আসছি অরবিট আর অরবিটাল এই দুইটা শব্দ, তার মানে আমরা বুঝছি যে এতদিন যে উপশক্তি স্তর আর অরবিটাল এই দুইটা জিনিস একই, তো আসলে এই দুইটা জিনিস কখনোই এক না, এর মধ্যেও অনেক ডিফারেন্স আছে, ভ্যারাইটি আছে। তো একটা পরমাণুর অরবিট কাকে বলে? পরমাণুর যে নির্দিষ্ট ব্যাসার্ধের সুনির্দিষ্ট বৃত্তাকার অঞ্চল রয়েছে তাকে অরবিট বলে। অরবিটের আরও অনেক নাম আছে, যেমন শক্তিস্তর। অরবিটের কিন্তু আরেকটা নাম হচ্ছে শক্তিস্তর, একে শেল বলা হয়, শেল অথবা বলা হবে কক্ষপথ, কক্ষপথ বলা হয়। তো যদি আমরা সংজ্ঞাটা এভাবে বলি যে পরমাণুর যে নির্দিষ্ট ব্যাসার্ধের সুনির্দিষ্ট বৃত্তাকার কক্ষপথ রয়েছে, আমরা সাধারণত কক্ষপথটা ইউজ করি এখানে, যে কক্ষপথ রয়েছে তাকে অরবিট বলে। তো যে জিনিসটা সংজ্ঞা, যার সংজ্ঞা, সে সে যদি সংজ্ঞার ভিতরে থাকে তাহলে আলটিমেটলি সে কিন্তু সংজ্ঞার আন্ডারে পড়ে না। যেহেতু অরবিটের আরেকটা নাম কক্ষপথ, সো আমরা এখানে কক্ষপথ ইউজ করব না, আমরা বলবো পরমাণুর যে নির্দিষ্ট ব্যাসার্ধের বা সুনির্দিষ্ট বৃত্তাকার অঞ্চল রয়েছে তাকে বলা হয় অরবিট। এই অরবিটের ধারণাটা আবার সবারই ক্লিয়ার থাকে, কিন্তু সমস্যা হয় অরবিটাল আর উপশক্তি স্তরের মাঝখানে। তো আজকের এই ভিডিওটা তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অরবিট, অরবিটাল, শক্তি স্তর, তারপর হচ্ছে কোয়ান্টাম সংখ্যা, এই রিলেটেড যত কোশ্চেন আছে বেসিক থেকে এই ভিডিওতে আমি ক্লিয়ার করব, তোমরা চেষ্টা করবা খাতায় নোট ডাউন করার জন্য। তো এই যে যে কক্ষপথ বা শক্তিস্তর বা অরবিট, একে প্রকাশ করা হয় এন দ্বারা, এন দ্বারা প্রকাশ করা হয়। তো তোমাদের মনে হতে পারে যে শক্তি স্তরে যে তালবস্য আছে বা শেলের মধ্যে এস আছে, কক্ষপথে ক আছে, তো অরবিটে ও অথবা বা এ যে কোনো একটা আছে, তো এইগুলো প্রতীক কেন হলো না? এন কোথা দিয়ে আসলো? এন আসছে হচ্ছে নাম্বার অফ অরবিট বা number of shell, number of শক্তিস্তর বা number of number, M N আসছে হচ্ছে নাম্বার থেকে, যে নাম্বার অফ শক্তিস্তর বা নাম্বার অফ অরবিট, তার মানে কত নম্বর অরবিট, এই নাম্বার এন এই নাম্বার থেকে আসছে।
এখন আসো, এই এন এর মান যখন অন হবে তখন আমরা এটাকে বলবো কে শেল, কে শেল, এই যে কে শেল, ঠিক আছে, বানান ভুল যেতে পারে, যাই হোক এই জন্য মুছে দিলাম, কে শেল। এন এর মান যখন টু হবে এল শেল, এন এর মান থ্রি হলে এম শেল হবে, এন এর মান ফোর হলে এন, এইভাবে করে dot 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 এইভাবে করে আর কি চলতে থাকবে, কে এল এম এন এইভাবে। তো আমরা এইখানে অরবিট বলতে বোঝাচ্ছি, যেমন আমি যদি আঁকি সোডিয়ামের একটা অরবিট যদি আঁকি, সোডিয়ামের তিনটা কক্ষপথ থাকে, আমরা সবাই জানি এটা, সোডিয়ামের থাকবে তিনটা কক্ষপথ। তো এইটা হচ্ছে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর। তাহলে এই এক নম্বরটাকে আমরা যদি অক্ষর দিয়ে লিখি তাহলে হবে হচ্ছে এটা কে শেল, এটা এল শেল, এটা এম শেল। এইটা হচ্ছে অরবিট। আর একটা অরবিটে কতগুলো ইলেকট্রন থাকতে পারে সেটা টু এন স্কোয়ার সূত্র দিয়ে প্রকাশ করা হয়। একটা অরবিটে সর্বোচ্চ টু এন স্কোয়ার সংখ্যক ইলেকট্রন থাকতে পারে। যেমন আমি যদি বলি এন সমান সমান যদি ওয়ান হয় তাহলে ওয়ান টু গুণ ওয়ান স্কোয়ার, তাহলে হবে কত? টু। তাহলে আমরা জানি যে প্রথম কক্ষপথে দুইটা ইলেকট্রন থাকতে পারে। দ্বিতীয় নম্বর কক্ষপথে টু গুণ টু স্কোয়ার, দুই দুগুণি চার, পাঁচ দুই দুগুণি চার, চার দুগুণি আট, আট, তাহলে আটটা ইলেকট্রন থাকতে পারে। তৃতীয় কক্ষপথে তিন তিরিকে নয় দুগুণি আঠারো, আঠারোটা ইলেকট্রন থাকতে পারে। এরপরে চারে চারে ষোলো দুগুণি বত্রিশ, বত্রিশটা ইলেকট্রন থাকতে পারে। এইভাবেই আর কি ইলেকট্রনটা থাকতে পারে। তো টু এন স্কোয়ার সংখ্যক ইলেকট্রন থাকতে পারে। এইটা এমসিকিউ আকারে মনে রাখতে হবে, এটা এমসিকিউতে আসে। আচ্ছা যাই হোক, এবার আসো উপশক্তি স্তর বা সাব অরবিট। উপশক্তি স্তর ইংলিশকে বলা হবে হচ্ছে সাব অরবিট। সাব অরবিট আর হচ্ছে অরবিটাল। অরবিটাল কাকে বলে সংজ্ঞাটা আমি এখানে দিয়ে রাখছি। পরমাণুর যে ত্রিমাত্রিক অঞ্চলে ইলেকট্রনের ঘনত্ব সর্বাধিক, অর্থাৎ নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট, তাকে হচ্ছে অরবিটাল বলা হয়। একটা জিনিস খেয়াল করো, আমরা যখন ওয়ান, এন এর মান ওয়ান টু থ্রি ফোর এইগুলো বলছি, তখন এটা বলতেছি যে এটা হচ্ছে একটা অরবিট। তো খেয়াল করো আমরা এরকম ইলেকট্রন বিন্যাস করে থাকি, যেমন ওয়ান এস, তারপর হচ্ছে টু এস, ধরলাম থ্রি ডি। তাহলে এইগুলোকে আমরা কি বলবো? এইগুলোকে আমরা অরবিট বলবো, উপশক্তি স্তর বলবো, না অরবিটাল বলবো? আমরা আসলে এটাকে উপশক্তি স্তর বলবো। একটা জিনিস খেয়াল করো, এইটা এই যে অরবিট প্রকাশ করার জন্য শুধু এন লাগতেছে, তবে অরবিট মানে উপশক্তি স্তর প্রকাশ করার জন্য এন আর এল দুইটাই লাগবে, এন আর এল দুটো লাগবে। সেক্ষেত্রে এই যে আমরা এন এর মান দেখতে পাচ্ছি এখানে ওয়ান আর এখানে এল, এস হচ্ছে এল, আমরা জানি এল হচ্ছে total S P D F এগুলো দিয়ে প্রকাশ করা হয়। সেখানে এল এর মান ধরা হয় হচ্ছে এল সমান সমান এন মাইনাস ওয়ান, এটা হচ্ছে সূত্র, আমরা জানি এটা, তোমরাও জানো। এল এর এল সমান সমান যদি জিরো হয় তখন বলা হবে এস উপশক্তি স্তর, এল সমান যদি ওয়ান ধরা হয় তাহলে হচ্ছে পি উপশক্তি স্তর, এল সমান যদি টু ধরা হয় তাহলে ডি উপশক্তি স্তর, এল সমান যদি থ্রি ধরা হয় তাহলে এফ উপশক্তি স্তর। তাহলে এই ক্ষেত্রে কি হয়েছে, এইখানে দেখো L plus L N plus L নীতি মানছে, এল এন প্লাস এল নীতি কিন্তু একটা রুলস যেটা হচ্ছে আউফবাউ নীতি ফলো করে। সেখানে এন এর মান দেখো ওয়ান আর এস এল এর মান কত জিরো, এখানে এন এর মান টু আর এল এর মান zero, S orbital, S orbital মানে কি জিরো। এইখানে এন এর মান হচ্ছে থ্রি আর এল এর মান কত ডি অরবিটাল টু, তাহলে এল এর মান টু। এখানে only N plus L, N এবং এন, এন এবং এল, তার মানে এন দ্বারা বোঝায় হচ্ছে অরবিট, অরবিটের যে প্রধান কোয়ান্টাম সংখ্যা, আমরা এখনো কোয়ান্টাম সংখ্যা পড়াইনি, এল এন দ্বারা বোঝায় প্রধান কোয়ান্টাম সংখ্যা, এল হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা। তাহলে এইখানে দুইটা ফাংশন লাগতেছে, দুইটা কোয়ান্টাম সংখ্যা না বা রুলস লাগতেছে, একটা হচ্ছে এন আর একটা এল, এর জন্য আমরা এটাকে বলবো উপশক্তি স্তর। তবে অরবিটালের ক্ষেত্রে এন এল এম এই তিনটা সংখ্যাই লাগবে, অরবিটালের ক্ষেত্রে এন এল এম তিনটা সংখ্যাই লাগবে। কিভাবে? যদি বলি যেমন থ্রি পি, এটা একটা উপশক্তি স্তর, এটা কিন্তু অরবিটাল না, উপশক্তি স্তর, এটা অরবিটাল না। অরবিটাল হবে হচ্ছে three P X, three P Y, three P Z, এই যে একটা একটা করে এক্স ওয়াই জেড তৈরি হয়েছে, এটা হচ্ছে অরবিটাল। যেমন আমরা যদি একটা ত্রিমাত্রিক দিক বিন্যাস বিবেচনা করি, এইখানে একটা পরমাণুর ইলেকট্রন কোথায় পাওয়া যাবে? ইলেকট্রন এখানে পাওয়া যেতে পারে, এখানেও পাওয়া যেতে পারে, এখানেও পাওয়া যেতে পারে, আবার এখানেও পাওয়া যেতে পারে। আমরা দুইটা জিনিস মার্ক করলাম না, এই দুইটা জায়গায় ইলেকট্রন পাওয়া যাবে না ধরে নিলাম, কিন্তু টোটালটা হচ্ছে অরবিট। তার মধ্যে যেখানে গেলে ইলেকট্রনটা সর্বাধিক পাওয়া যাবে, সর্বাধিক পাওয়া যাবে, এইটা হচ্ছে অরবিটাল। তো সেক্ষেত্রে এই টু থ্রি পি যদি বলা হয়, থ্রি পি, এটা কিন্তু অনলি উপশক্তি স্তর, কোনো অরবিটাল না। যদি three P X, three P Y, three P Z বলা হয়, তারপরে থ্রি ডি এক্স ওয়াই, মানে এইরকম কিছু এক্স ওয়াই জেড এগুলো যদি আনা হয় তাহলে আমরা তাকে অরবিটাল বলতে পারবো। আদারওয়াইজ দুইটা যদি মান থাকে এন আর পি হচ্ছে এল, দুইটা মান থাকলে আমরা এটাকে উপশক্তি স্তর বলবো। আর যদি তিনটা মান থাকে এন এল আর এগুলো আসছে এম থেকে, কিভাবে আসছে একটু পরে বলবো।
এই তিনটা যদি মান থাকে তাহলে আমরা বলবো এটা হচ্ছে অরবিটাল। আমরা বুঝতে পারছি যে কোনটা অরবিট, কোনটা উপশক্তি স্তর, কোনটা অরবিটাল। তো আমরা যদি বলি যে বলতো থ্রি পি এক্স এটা কি, উপশক্তি স্তর, অরবিট নাকি অরবিটাল? অরবিটাল, এটা হচ্ছে অরবিটাল। কারণ কি এখানে এন আছে, এলও আছে, এমও আছে, এটা হচ্ছে অরবিটাল। আশা করি বুঝতে পারছো। কিন্তু যদি আমরা বলবো, যদি বলি যে ফোর এফ এটা কি, এটা কিন্তু অরবিটাল না, এটা হচ্ছে উপশক্তি স্তর। কারণ আমরা কি এখানে এল এর মান ফোর, এল এর মান হচ্ছে এফ, এফ সমান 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 থ্রি, তাহলে আমরা এন আর এল পেয়েছি, কোনো এম পাইনি। বিষয়টা খেয়াল রাখতে হবে। তো আশা করি বিষয়টা ক্লিয়ার, সবাই বুঝতে পারছো। এখন আমরা কোয়ান্টাম সংখ্যা নিয়ে আলোচনা করব। পদার্থের পরমাণুর কোয়ান্টাম সংখ্যা খুবই গুরুত্বপূর্ণ।